নমস্কার বন্ধুরা, Reba Ranna Ghar-এ আপনাদের সকলকে স্বাগত। প্রচণ্ড শীত পড়েছে, তো শীতের এই সবজিগুলো দেখুন, আমি এখানে নিয়েছি পালং শাক, শিম, মটরশুঁটি, কুমড়ো আর একটু গাজর নিয়ে নিয়েছি। আর এই ছোট্ট ছোট এখানে কিছুটা আলু নিয়েছি। এই আলুগুলো নিয়ে আজকে একটা দারুণ চচ্চড়ি বানাবো। সব সবজিগুলো সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে এখানে সবজিগুলো, চিনতে পারছেন নিশ্চয়ই। কুমড়ো, শিম, ছোট্ট ছোট আলু, পালং শাক, মটরশুঁটি। তো এই শীতের সব সবজিগুলো সুন্দর করে কেটে ধুয়ে দিলাম। এবারে আমি এটাকে রান্না করে দেবো। গরম কড়ায় তেল দিয়ে দিয়ে দিলাম শাকগুলো, একটু ভাজা করে নিতে হবে। এটাকে ভাজা করে নিচ্ছি। সবজিটা ভাজা হতে হতে কিছু মশলা বেটে নিচ্ছি। এখানে মশলাগুলো যেমন নিয়েছি মৌরি, সরিষা, জিরা, ধনে, আর এগুলো দিয়ে দিলাম। এগুলো বেটে নেবো। তার সাথে আমি নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা, আর সাথে থাকছে এই টমেটোটা দিয়ে এটাকে মশলাটা বেটে নিচ্ছি। এখন সকালবেলায় বাচ্চাদের স্কুল আছে, তো প্রচণ্ড তাড়াতাড়ি। তো এটা এই কড়াই ভাজা হতে হতে আমি অন্য একটা ছোটো কড়ার মধ্যে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো গরম তেলে দিয়ে দিলাম তেজপাতা আর পাঁচ ফোড়ন, সাথে দিয়ে দিলাম দু তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাটা হালকা লাল হয়েছে, দিয়ে দিচ্ছি মশলা বাটাটা। মশলা বাটাটা দিয়ে দিয়ে দিলাম হলুদ, নুন। এদিকে সবজির মধ্যেও নুনটা দিয়েছি। আর এখানে লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচের পাউডার দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে কড়ার মধ্যে সবজিটা ভাজা ভাজা হয়ে এসেছে দেখুন বন্ধুরা। সাথে আমি পাতাগুলো দিয়ে দিলাম। পাতাগুলো দিয়ে আরেকটু নাড়াচাড়া করে যাতে পাতাটাও একটু ভাজা হয়ে যায়, তো সেই পর্যন্ত আমি ভাজা করে নিচ্ছি। যখন খুব তাড়াতাড়ি থাকে তো আমরা এইভাবেই রান্না করে নিই। তো এখানে শাকটাও ভাজা করে নিতে হচ্ছে। আর অন্যদিকে মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে।
অল্প একটু চিনি দিয়ে দিলাম।
অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এটাকে নাড়াচাড়া করে আমি মশলাটা কমপ্লিট করে নিচ্ছি। খুব সুন্দর একটা কালারও এসে গেছে দেখুন বন্ধুরা। ভাজা একদম কমপ্লিট হয়ে গেল। আর এবারে আমি এই ভাজা মশলাটা এর উপরে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে মটরশুঁটিটা একদম নরম হয়ে গেছে, শাকটা নরম হয়ে গেছে। আর দশ পার্সেন্ট বাকি আছে, আলুটা একটু সেদ্ধ হয়নি, কম এটা বাকি আছে। তো ভাজা মশলাটা এদিকে রেডি হয়ে গেছে, তো আমি এটা দিয়ে দেবো এর উপরে।
তো এই মশলাটা আবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এদিকে এর মধ্যে কড়াতে একটু জল দিয়ে দিলাম। চচ্চড়িটা একদম রেডি হয়ে যাবে।
গ্যাসটা কম করে দিয়ে এটা আরও দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ হবে।
ঢাকা দিয়ে দিলাম।
আর একটু মাঝে মাঝে এভাবে নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর সেদ্ধ হয়ে আসছে, একদম কমপ্লিটলি সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কমে গেছে। একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। শীতের দিনে এইরকম সবজি কার কার খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার তো মনে হয় এখন শাক সবজির সময় শাক সবজিটা খাওয়াই ভালো মাছ মাংসর চেয়ে। তো আমার শাক সবজি খেতে আমাদের বাড়িতে সকলকে ভীষণ পছন্দ লাগে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।